দে আছে দে, কিছু রং লাগা নাই ওর। অংশ যাত্রায় হয়ে গেছে ভিডিও করা, কি অবস্থা।
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে নতুন ভিডিও এবং হ্যাপি হোলির কিছু মুহূর্ত আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল।
ও হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ঘুরিয়ে ফিরে দেখবেন আপনারা।
হ্যাপি হোলির কিছু মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসেছি, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আপনার ফোনটা একটু ঘুরিয়ে ফিরে দেখবেন
কি হয়,
সবাই মিলে কতটা মজা করেছি এবং আনন্দ, সেটা আজ আপনাদের সামনে নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন।
চলে এসেছে তো আপনারা দেখুন, দু বালতি, দু বালতি নয়, এখানে অনেক বালতি রং মিশিয়েছে। দু বালতি শেষ হচ্ছে, আবার দু বালতি রং মিশাচ্ছে, আবার দু বালতি শেষ হচ্ছে, আবার এরকম করে অনেক, প্রায় দশ বালতি রং এখানেই প্রায় শেষ হয়ে গেছে। আর প্রচুর পরিমাণে রং লেগেছে। তো আপনারা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন
ও ফোনটা একটু ঘুরিয়ে ফিরে দেখবেন
এবং মজা করুন, আর কমেন্টে বলবেন কেমন লাগলো happy holi.
ওরকম আমি তো আমি তো তোমাদের মুখটাই তুলতে পারছি না। দে আছে দে, কিছু রং লাগা নাই ওর।
ও রঙ্গ বরসে holi এ holi. এত পরিমাণে রং হাতে মেখেছো তো সবাই, এত।
বেলুনগুলো কোথায়?
হ্যাপি হোলির কমান্ডো রেডি, হ্যাপি হোলির কমান্ডো রেডি। এবার কাজ শুরু হয়ে গেছে।
আজ কোনো ফোন ফোন ঠিক হবে না।
কমান্ডো ভালো কাজ করছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
আরো আসছে কে দেখ কে এসছে।
এবার একজন এসেছে এবং দূরে দাঁড়িয়ে আছে, দূরে দাঁড়িয়ে আছে, দেখা যাক কি হয়। দূরে দাঁড়িয়ে আছে, আরে দূরে দাঁড়িয়ে আছে, কাছে আসছে না ও ভয়ে।
কে এসছে? রং দে, রং দে।
পালালো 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 পালালো, রং এ পালালো, পালিয়ে গেছে। দা কমান্ডো ভালো কাজ করেছে, রং ঠং দিয়ে একদম good job commando, good job. ক্যা হুয়া ক্যা হুয়া। এবার ডবল বন্দুক নিয়ে গেছে রং দিতে, ডবল বন্দুক নিয়ে ও ভয় পালালো, কাছেই আসছে না। দেখ দেখো রং দিচ্ছে সবাইকে। এদিকে আবার কে, এদিকে কে আছে? ঘোষকে রং দেয় না, না না ওদিকে রং দেয় না, ওদিকে রং দেয় না। এদিকে থাকো সবাই, এদিকে থাকো।
চলে আস সবাই, চলে আস এদিকে। অংশ চলে আস তাড়াতাড়ি আয়। অংশ তাড়াতাড়ি আয়।
এইবার happy holi তে হাতে ফুল, পিচকারি হাতে, দারুণ কমান্ডো।
ফুল।
এইবার রং ওঠানোর পালা। এনে সব চলে একদিকে। হয়ে গেছে ভিডিও করা? কি অবস্থা!
ওইদিকে দেখো, ওইদিকে কি করছে, ওইদিকে।
সব ভাই বোনের দল, মাঝখানে কাকা। এবার সব কটা যাবি গঙ্গায় চান করতে। সবাইকে নিয়ে এখন গঙ্গায় যাবো চান করতে।
লোকজন আসছে না, লোকজন আসছে মনে হয়।
পেছন থেকে টুক করে আমাকে দিয়ে দিলি। হ্যাঁ,
চার পাঁচ ঘন্টা হতে চললো, এখনো বলছে রং খেলা শুরু। কি অবস্থা, ঠান্ডা লাগবে এবার সবার।
happy Holi,
তো আমাদের রং খেলা এখনও চলছে। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রাখছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখবেন আর কমেন্ট অবশ্যই বলবেন কেমন লাগলো আপনাদের, আর সাবস্ক্রাইব করে রাখুন, এটুকু অনুরোধ থাকলো।
happy Holi.